আমি ভাবছিলাম বর্তমানে শয়তানের চেলা চামুন্ডা কমছে, কিন্তু দেখি না, এখনো আছে মোটামুটি ভালোই। এখনো। কালকে আমাদের প্রোগ্রাম ছিল সিলেট আলিয়া মাঠে, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সিলেট মহানগরের উদ্যোগে আয়োজিত খাতমে নবুয়ত মহাসম্মেলন। ঠিক পাশেই দুইটা স্টেডিয়ামে কনসার্ট চলতেছিল, একটা বিপিএল এর, আরেকটা জেলা প্রশাসক, বুঝলেন, কনসার্ট। এত বড় মাহফিল, পাশে দুই জায়গায় কনসার্ট। আপনি অবাক হয়ে যাবেন, স্টেডিয়ামগুলো খালি ছিল, যুবকদের স্রোত ছিল আলিয়া মাঠে। প্রায় লাখের কাছাকাছি মানুষ আলিয়া মাঠে চলে এসেছে। আমি স্টেজে যে শুনলাম, প্রশাসন এসে ছয়টা মাইকের তার কেটে গেছে, ওদের কনসার্টের জন্য ডিস্টার্ব না হয়। আমি শুধু বললাম, আল্লাহর কোরআনের মাহফিল, সেখানে মাইকের তার কেটে কনসার্ট করার সাহসটা প্রশাসনকে দিছে কে? তারপর আমি আর প্রশাসনের অনুমতি চাইনি, আমি বলছি আমি আছি স্টেজে, তার লাগাও। সব মাইক চলেছে, আলহামদুলিল্লাহ। শয়তানরা কাছেও আসতে পারে নাই। কথা বুঝতে পারছেন? আরে ভাই, সিংহের মতো বেঁচে থাকবো একদিন, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকতে চাই না। কাফের, মুশরিক, বাতেল, কোরআনের শত্রু যারা, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। আছে? কালকের ঘটনাটা নিয়ে আলিয়া মাঠে সারা দেশে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে, ঠিক না? পজিটিভ হচ্ছে লেখালেখি আমাদের পক্ষেই। কিন্তু সবচেয়ে বড় কথা, ছয়টা হরেনের লাইন কেটে দিচ্ছিল মাত্র 10 মিনিট। আমি খুতবা পড়ি, আমি বলেছি মাইক চালু হবে, এবং মাইক চালু হয়েছে আলহামদুলিল্লাহ। ওরা বাধা দিতে পারে না। এত পরিমাণ, পুরা ময়দানটা জনসমুদ্র হয়ে গেছে, এই সব লোক দাঁড়ায় গেছে, মানে হুকুমের অপেক্ষায় যে কনসার্ট ভন্ডুল করবে। আমি আর অত দূর যেতে দেই নাই, বুঝেন না? এতে তৃতীয় পক্ষ সুযোগ নিত। তো শয়তানের চেলা চামুন্ডা কমছে, কিন্তু একেবারে যায় নাই।